আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে হেডিং দেখতে পাচ্ছেন, স্থানীয় নির্বাচনেও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে সংস্কার কমিশন। এবং সেই সাথে আজকের ভিডিওতে জানতে পারবেন কি কি সংস্কার করা হয়েছে ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার ইলেকশনে এবং কি কি সংস্কার করা হয়েছে মেম্বার চেয়ারম্যান ইলেকশনে আপনারা জানতে পারবেন। এবং জানতে পারবেন ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার নির্বাচনের তারিখ। Doctor Mohammad Yunus union chairman member নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। তা আপনারা জানেন যে অনেক চেয়ারম্যান পালিয়ে গেছেন, অনেকে চেয়ারম্যান কার্যালয়ে আসতেছেন না, তারা ভয়ে, তারা যেসব অপকর্ম করেছে সেসব অপকর্মের ভয়ে অনেকে চেয়ারম্যান চেয়ারম্যান মেম্বার তাদের তারা নিজস্ব কার্যালয়ে আসতেছে না, তারা পালিয়ে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়। কেউ বা ভারতে চলে গেছে, কেউ বা সিলেট দিয়ে বর্ডার ক্রস করে বিভিন্ন দেশে চলে গেছে, ভারত থেকে অন্যান্য দেশে চলে গেছে, দুবাই, মালয়েশিয়া, সৌদি আরব, অনেকে এসব দেশে চলে গেছে। কিছু সংখ্যক আছে কিন্তু দেশে পালিয়ে বেড়াচ্ছে, অনেকের নামে মামলা হয়েছে, অনেক চেয়ারম্যানের নামে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে আর নতুন করে নির্বাচন দেওয়ার জন্য। এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে গ্রামে গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, সেজন্য ডক্টর ইউনূস ভাবল যে একটি নির্বাচন দেওয়ার জন্য। আর সেই নির্বাচনটি হচ্ছে ইউপি নির্বাচন, অর্থাৎ চেয়ারম্যান মেম্বার নির্বাচন দেওয়া হবে খুব শীঘ্রই। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেই তারিখটি ঘোষণা করলেন। কবে হবে চেয়ারম্যান মেম্বার নির্বাচন আজকের ভিডিওতে জানতে পারবেন। তো আমি তার আগে আপনাদের একটু বলে রাখি এখানে কি কি সংস্কার করা হয়েছে। জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক কমিশন। এ পদ্ধতিতে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ এসব স্থানীয় সরকার নির্বাচনে ভোট হবে সদস্য বা কাউন্সিলর পদে। সদস্য বা কাউন্সিলর পদে নির্বাচিত হওয়ার পর আগ্রহীরা মেয়র বা চেয়ারম্যান পদের প্রার্থী হতে পারবেন এবং কাউন্সিলর বা সদস্যরা তাদের নির্বাচিত করবেন। নির্বাচিত হওয়ার পর মেয়র ও চেয়ারম্যানরা জবাবদিহি করবেন কাউন্সিলর বা মেম্বারের কাছে। কাউন্সিলর বা মেম্বারের কাছে আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। এছাড়া সব স্থানীয় সরকার নির্বাচন একই আইনে এবং জাতীয় নির্বাচনের আগে করতে চায় সংস্কার কমিশন। অর্থাৎ সংস্কার কমিশন ইউপি নির্বাচনটি করতে চায় জাতীয় নির্বাচনের আগে, চেয়ারম্যান মেম্বার নির্বাচন হবে জাতীয় নির্বাচনের আগে। তো এই এটা করার কারণ হচ্ছে ডক্টর ইউনূস ভাবলো যে একটা সুষ্ঠু ভোট হয় কি না, সেজন্য চেয়ারম্যান মেম্বার দিয়ে টেস্ট করবে এবং সরকারের সক্ষমতা আছে কিনা নির্বাচন নেওয়ার জন্য, এটাও মূলত যাচাই হয়ে যাবে। এছাড়া জাতীয় নির্বাচনের আগে নির্বাচন করার সরকারের আরও একটি কারণ হচ্ছে সরকার ইউনিয়ন পর্যায়ে অর্থাৎ স্থানীয় পর্যায়ে একটু শক্তিশালী হবে চেয়ারম্যান মেম্বার দিয়ে, যেন জাতীয় নির্বাচনটা সহজ করা যায়। তা আপনারা কি জাতীয় নির্বাচন আগে চান নাকি ইউনিয়ন নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। স্থানীয় নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে, কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দিন। তারপর আমরা চলে যাই, এরপরে কি কি সংস্কার করা হয়েছে আমরা জেনে আসি। তিনি বলেন, আমরা নাগরিক সমাজের সঙ্গে মতবিনিময় করেছি, সেখানে সবার অভিমত হচ্ছে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত। অর্থাৎ নাগরিকেরা মন্তব্য করছে যে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত। আপনারা কোনটা আগে চান কমেন্ট বক্সে দ্রুত জানান, কারণ স্থানীয় নির্বাচন করার কারণে আমাদের কমিশনের সক্ষমতা বাড়বে, টেস্ট হয়ে যাবে। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে যে সাপোর্ট দরকার তাও নিশ্চিত হয়ে যাবে। দেশে ইউনিয়ন পরিষদের সর্বশেষ নির্বাচনের সময়ও এক সাক্ষাৎকারে তোফায়েল আহমেদ বলেন, স্থানীয় নির্বাচন সংসদীয় পদ্ধতিতে করার পক্ষে যুক্তি উপস্থাপন করেছিলেন। সে সময় তিনি বলেছিলেন, আমরা কেন্দ্রীয় বা জাতীয় সরকার হচ্ছে পার্লামেন্টারি বা সংসদীয়, কিন্তু স্থানীয় সরকার হচ্ছে প্রেসিডেন্সিয়াল বা রাষ্ট্রপতি শাসিত সরকারের মতো, এটা অসামঞ্জস্য। স্থানীয় সরকার হচ্ছে এক ব্যক্তি সর্বস্ব, মেয়র বা চেয়ারম্যান নির্ভর। কাউন্সিলরের সদস্যরা এখানে কেউ নয়। মেয়র চেয়ারম্যানরা তাদের কিছু দিলে পাবেন, না দিলে পাবেন না। এ পদ্ধতি আমরা চালু করে রেখেছি। আবার এই পদ্ধতি এমনভাবে দলীয়করণ করে ফেলছি যে অন্য কেউ এখানে আসতেও পারবে না। আগে অন্য দলের মেয়র চেয়ারম্যানরা থাকতেন, তখন একটা ভারসাম্য তৈরি হতো, এখন সে অবস্থা নেই। দলের বাইরে কেউ এসে গেলে তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা তো যদি পশ্চিমবঙ্গের কলকাতা সিটি কর্পোরেশন দেখি, সেখানে প্রায় দেড়শো ওয়ার্ড আছে। মেয়র পদে সেখানে কেউ সরাসরি নির্বাচন করতে পারে না। মেয়র হতে যিনি আকাঙ্ক্ষা করেন তাকে আগে কাউন্সিলের নির্বাচনে অংশ নিয়ে নির্বাচন করতে হয়। কাউন্সিলের নির্বাচনের পর নির্বাচিত কাউন্সিলররা ঠিক করবেন কাকে তারা মেয়র করবেন। সেখানে দলীয় প্রতীকী কাউন্সিলর নির্বাচন হয়। সেই হিসাবে সে দল সংখ্যাগরিষ্ঠ পায়, সে দল থেকে একজন মেয়র নির্বাচিত হন। সেখানে মেয়রের শক্ত বিরোধী পক্ষ থাকে। বিরোধী দলের নেতা হিসাবে ডেপুটি মেয়রের মর্যাদা পান। কলকাতা সিটি কর্পোরেশনের সভা পরিচালনার জন্য কাউন্সিলের মধ্যে একজন চেয়ারম্যান নিযুক্ত করা হয়। তার ভূমিকা থাকে আমাদের জাতীয় সংসদের স্পিকারের মতো। সেখানে কাউন্সিলের কাজ হচ্ছে মন্ত্রিসভার সদস্যদের মতো। তারা স্থায়ী কমিটিগুলোর চেয়ারম্যান হন। সবাই সেখানে কার্যকর ভূমিকা রাখতে পারেন, এতে প্রতিষ্ঠানটি প্রাণবন্ত হয়। আমাদের এখানে কাউন্সিলের পদ্ধতি নাই। ইংল্যান্ডে এবং আরও কিছু জায়গায় মেয়ররা নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে না। এই অবস্থা আমাদের স্থানীয় সরকারগুলো প্রাণবন্ত করতে হলে এর কাঠামো পরিবর্তন করতে হবে। এক্ষেত্রে পশ্চিমবঙ্গ বা ভারতের যেসব রাজ্যে সফল স্থানীয় সরকার ব্যবস্থা আছে সেগুলোকে মডেল হিসাবে নিতে পারি আমরা। আমি মনে করি আমাদের এখানেও কলকাতার মতো মেয়র ইন কাউন্সিলের পদ্ধতি চালু হোক।
কাউন্সিলর বা মেম্বারদের কাছে মেয়র চেয়ারম্যানরা জবাবদিহি করবেন। সরকার কাউকে বরখাস্ত করবে না। কাউন্সিলর ও মেম্বারদের আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। ডক্টর তোফায়েল আহমেদ বলেন, দেশে স্থানীয় নির্বাচন, দেশে জাতীয় নির্বাচন একটি আর স্থানীয় নির্বাচন পাঁচটি। পাঁচটি স্থানীয় সরকারের মধ্যে তিনটি নির্বাচন ইউনিয়ন পৌরসভা উপজেলা পর্যায়ে সারা দেশে হয়। সিটি কর্পোরেশনের মহানগর এলাকা, জেলা পরিষদে আসলে কোনো নির্বাচনই হয় না। এখন স্থানীয় সরকার নির্বাচনের আগে যদি জাতীয় নির্বাচন দেয় তাহলে সংস্কারের কথা বলা হচ্ছে তা ঝুলে যাবে। স্থানীয় সরকার নির্বাচনগুলো হয় আলাদা আলাদা আইনে, এর কোনো কম্প্রিহেন্সিভ সিস্টেম নেই। আমাদের সংস্কারের বড় কাজ হবে এবং সিস্টেম ডেভেলপ করে দেওয়া। এই সিস্টেম করার জন্য এখন মোক্ষম সময়, কেননা বেশিরভাগ সময় স্থানীয় সরকার কিন্তু নেই, কেবল ইউপি আছে। কাজেই ছবি আঁকার এটাই সময়। আমরা যদি সিস্টেম করতে পারি, একটা কম্প্রিহেন্সিভ আইন হবে, সেই আইনের মধ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠান চলে আসবে, একটি তফসিল দিয়ে সবগুলো নির্বাচন করতে পারবো। তো দেখতে পাচ্ছেন ডক্টর তোফায়েল আহমেদ আরও বলেন, আগের সিটি নির্বাচনে সব আলো পড়ছে মেয়রের উপর। অন্য স্থানীয় সরকারও একই অবস্থা। ভারতের পশ্চিমবঙ্গেও স্থানীয় সরকারের সরাসরি মেয়র চেয়ারম্যান নির্বাচিত হয় না, কাউন্সিলর ও মেম্বার পদে নির্বাচন হয়। তারা পরিষদে গিয়ে নির্বাহী কমিটি তৈরি করেন। আমরা তেমন সিস্টেম তৈরি করতে চাই, তাহলে নির্বাচনটা অনেক ব্যয় ও সময় সাশ্রয়ী হবে, বেশি লোকবল লাগবে না। একটি হিসাব করে আমরা দেখছি গত নির্বাচন কমিশনের করা স্থানীয় নির্বাচনে তেইশ হাজার কোটি টাকা ব্যয় হয়েছে, উনিশ থেকে বিশ লাখ লোক লেগেছে, দুশো পঁচিশ দিনের মতো সময় লেগেছে। তাই স্থানীয় নির্বাচনে যদি পার্লামেন্টারি সিস্টেম নিয়ে আসি, তাহলে ইউনিয়ন পৌরসভা ও সিটি কর্পোরেশন নির্বাচন একই সিস্টেমে করতে পারবো। খরচ নেমে আসবে ছয়শো কোটি টাকার মধ্যে, লোক লাগবে আট লাখ, সময় লাগবে পঁয়তাল্লিশ দিন। এই সিস্টেমে যাওয়ার জন্য অধ্যাদেশ করে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন যাওয়া সম্ভব। স্থানীয় সরকার প্রতিনিধি ও এমপিদের ক্ষমতার ভারসাম্য নিয়ে সংস্কার কমিশনের ভাবনা জানতে চাইলে তিনি বলেন, স্থানীয় সরকারে কাজ পার্লামেন্ট মেম্বারদের দায়িত্বের মধ্যে পড়ে না। পার্লামেন্ট মেম্বারের কাজ হচ্ছে জাতীয় সরকারের কাজগুলো জবাবদিহির মধ্যে আনা। এমপিরা যদি উন্নয়নের কাজ করেন তাহলে তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে, তারা জবাবদিহি করবেন কাকে? সংবিধান অনুযায়ী এমপিরা ওই কাজ করতে পারেন না। তো আপনারা আপনারা শেষে জানতে চেয়েছেন যে নির্বাচন আসলে কবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন দু হাজার পঁচিশ সালের শেষের দিকে জাতীয় নির্বাচন করবেন, এর আগে করবেন ইউপি নির্বাচন, অর্থাৎ চেয়ারম্যান মেম্বার নির্বাচন হবে জাতীয় নির্বাচনের আগে। তা আমরা যদি ডিসেম্বরের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে জাতীয় নির্বাচন ধরি, তাহলে এর আগেই you union পরিষদের নির্বাচন হবে। ইউনিয়ন নির্বাচন হবে আপনার তিন থেকে চার মাস আগে, অর্থাৎ আশা করা যায় জুলাই থেকে আগস্ট মাসে ইউনিয়ন পরিষদের নির্বাচন হতে পারে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জুলাই আগস্টে আপনাদের ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে, আর ডিসেম্বরে হবে জাতীয় নির্বাচন। কারণ জাতীয় নির্বাচনের আগেই ইউনিয়ন পরিষদ নির্বাচন নেওয়া হবে। কারণ কেন আমি বিস্তারিত এখানে বলেছি যে যেন ইউনিয়ন পর্যায়ে একটি শক্তিশালী হতে পারে। এছাড়া গ্রামের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে, সেজন্য দ্রুত একটি ইউনিয়ন পরিষদের নির্বাচন দিতে চায় সরকার। কারণ গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, শীত কেটে শিং দিয়ে মানুষের বিভিন্ন আসবাবপত্র, বিভিন্ন সম্পদ চোরেরা নিয়ে যাচ্ছে। সেজন্য মূলত এসব পরিস্থিতি উত্তরণের জন্য মূলত চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের নির্বাচন দেওয়া হবে।